নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কুবেরের বাস্তু সম্পর্কে 10টি জিনিস কিন্তু আপনার জেনে রাখা উচিত, যা কিন্তু আপনার অর্থ এবং বাড়ির আর্থিক স্থিতিশীলতাকে ও সাফল্য নিয়ে আসবে, সম্পদ সমৃদ্ধিকে আকর্ষণ করতে ব্যবহৃত হতে পারে। তো কিভাবে কি করবেন আজকে সেই আলোচনাটি আমরা করব। তো প্রথমে বলি, যারা আমার চ্যানেলে কিন্তু এতদিন ধরে দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। আর যারা নতুন আজ এই ভিডিওটি প্রথম দেখছেন আমার চ্যানেলে, তাদের বলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, বেল আইকনটি প্রেস করে, কারণ আমি কিন্তু প্রতিটি ভিডিওতে প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও করে থাকি, বিভিন্ন রকম বাস্তুর উপরে আমি ভিডিও করে থাকি। আমরা প্রতিটি শর্টস দেখুন, কারণ সেখানে বিভিন্ন রকমের Vastu Tips দেওয়া থাকে, কখন কি করবেন, কখন কি করবেন না, কি করলে আপনার জীবনে ভালো হবে, কি করলে অর্থোন্নতি হবে, কি করলে ভাগ্যোন্নতি হবে, কি করলে সৌভাগ্য ফিরে আসবে। তাছাড়াও প্রতিটি গ্রহের ট্রানজিট কিন্তু দেওয়া আছে, যেখানে কিন্তু আপনি আপনার জীবনে ভবিষ্যতের কি হতে চলেছে না হতে চলেছে তার কম বেশি কিন্তু আপনি কিন্তু আন্দাজ করতে পারবেন সেই ভিডিওগুলির মাধ্যমে। কারণ আপনার সাথে যখন প্রতিটি ভিডিওর কিছু না কিছু তো মিল পাবেনই, বুঝতে পারবেন। তো সেগুলি কিন্তু আপনার সাথে কিন্তু সেগুলোকে আপনি যদি পজিটিভলি করতে থাকেন আপনার কিন্তু খুব ভালো হবে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে কোনো ভিডিও, অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি বন্ধু পরিবার পরিজনের সাথে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার যারা কাছের মানুষ, আপনার যারা বাড়ির লোকজন আছেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে কুবেরের যে বাস্তুর বিভিন্ন রকমের অনেক কিছু হয়, তো সেই যে আলোচনাটি আজকে সেটি তাদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও মেনে চললে তাদের যাতে ভালো হয়। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার মতামত জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা, যে কুবেরের বাস্তু সম্পর্কে 10টি জিনিস কি কি যা মেনে চললে কিন্তু শক্তিশালী, মানে বলতে পারেন কুবের যন্ত্র হল একটি শক্তিশালী বাস্তু হাতিয়ার যা সম্পদ সমৃদ্ধিকে আকর্ষণ করতে ব্যবহৃত হয়। এটি একটি বাড়ির আর্থিক স্থিতিশীলতা এবং সাফল্য আনে বিশ্বাস করা হয় এমনই। ভগবান কুবের ভারতীয় পুরাণে কিন্তু সম্পদ ও সমৃদ্ধির দেবতা। তিনি জাঁকজমক ও অর্থের প্রতীক। ভগবান কুবের উত্তর পূর্ব শাসন করে বা উত্তর পূর্ব দিকে ওনার বসবাস। এইভাবে এই কারণেই কিন্তু আমরা বলি যে টয়লেট, জুতো রাখার তাক বা ভারী আসবাবপত্রের মতন খারাপ শক্তি সংগ্রহ করে এমন কোনো জিনিস যা কিন্তু বাধা ও অবস্থানগুলিকে অবিলম্বে আপনাকে সরিয়ে ফেলতে হবে সেখান থেকে। কুবেরের বাস্তু সম্পর্কে আপনারা 10টি জিনিস কিন্তু জানবো।
কুবের যন্ত্র স্থাপন করুন। কুবের যন্ত্র কি বিভিন্ন দোকানে পাওয়া যায় বা বিভিন্ন অনলাইনে অর্ডার করে আপনি আনাতে পারেন কুবেরের যন্ত্র, বা আপনি যদি কেউ জানা থাকে তেমন কেউ অনেক বিভিন্ন দোকানে রাখা থাকে, যেখানে দেখবেন দশকর্মার অনেক দশকর্মার দোকানেও কুবেরের যন্ত্র রাখা থাকে। অনেক দেখবেন যেসব দোকানে পৌরাণিক বই বা পৌরাণিক জিনিসপত্র বা পুজোর জিনিস সামগ্রী কিছু পাওয়া যায়, যে সেই সব জায়গাতেও কিন্তু কুবেরের যন্ত্র রাখে। অনেক সোনার দোকানেও কিন্তু কুবের যন্ত্র রাখে, তো সেখানে গিয়ে খোঁজ করতে পারেন বা তারা অনেক সময় বললে এনে দেয় কিন্তু। তো কুবেরের যন্ত্র আপনাকে স্থাপন করতে হবে। ভগবান কুবের ভারতীয় পৌরাণিক কাহিনীতে কিন্তু জাঁকজমক এবং ধনসম্পদের প্রতীক এবং তিনি সম্পদ ও সাফল্যের দেবতা। ভগবান কুবের উত্তর পূর্ব দিক শাসন করে। এইভাবে কোনো রকম ওই দিকে যদি কোনো রকম টয়লেট, জুতো রাখার তাক, ভারী আসবাবপত্র থাকে, তা যত তাড়াতাড়ি সম্ভব দূরে সরিয়ে বা সরিয়ে ফেলুন, কারণ নেতিবাচক শক্তি কিন্তু এতে সংগ্রহ করে। কারণ কুবের যেখানে থাকে সেখানে এগুলি রাখা কোনোদিনই উচিত নয়। সর্বোত্তম শক্তি প্রবাহের জন্য আপনার বাড়ির একটি বলতে পারেন বিশৃঙ্খলা বা বিশৃঙ্খল উত্তর পূর্ব এলাকা বজায় করে রাখুন। কুবেরের যন্ত্র হলো কুবেরের বাস্তুর মতন মূল বৈশিষ্ট্য। কুবেরের যন্ত্র স্থাপন করতে গেলে তো কিছু জিনিস আপনাকে যে এইগুলো মেনে চলতেই হবে। এবারে আপনাকে আপনার লকার বা সেফের অবস্থান, আপনার সমস্ত রকম মূল্যবান জিনিসপত্র, টাকা, মূল আর্থিক নথিপত্র দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিমে, দক্ষিণ পশ্চিমে বা উত্তর অথবা উত্তর পূর্ব দিকে রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু আপনার বাড়ির মাটির কোণ দক্ষিণ পশ্চিমে আপনার ভাগ্য বৃদ্ধি করা হয়। আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য আপনাকে অন্যতম সেরা উপায়। এটা লক্ষণীয় যদি আপনি খোলা বা সেফ বা ভল্ট বা আপনার যে টাকা রাখার জায়গা দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে থাকে, তাহলে কিন্তু অনেক টাকা খরচ হবে। তাই দক্ষিণ পশ্চিম দিকে কখনো কিন্তু টাকা পয়সা কিছু রাখবেন না। তাই আপনাকে বলা হচ্ছে যে আপনি অবশ্যই উত্তর দিকে রাখুন, উত্তর পশ্চিমে রাখুন, দক্ষিণ পূর্বে রাখুন, পূর্বে রাখুন, কিন্তু কখনোই দক্ষিণ পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিম দিক ভালো, অবশ্যই রাখতে পারেন। দক্ষিণ পশ্চিম দিকে রাখুন, কিন্তু মুখটা যেন দক্ষিণ পশ্চিম দিকে না হয়। আপনাকে সমস্ত জিনিস বিশৃঙ্খলা মুক্ত অঞ্চল তৈরি করতে হবে। এই বিশৃঙ্খলা মুক্ত অঞ্চলটি কী? বাস্তুনীতি অনুসারে আপনার ঘর পরিষ্কার, ঝরঝরে এবং বিশৃঙ্খল এবং অপ্রয়োজনীয় গৃহস্থালির পণ্য বা সাজসজ্জা থেকে পরিষ্কার রাখুন। আপনার ঘরের মধ্যে দিয়ে যে শক্তি প্রবাহিত হয় তা আপনি কিভাবে আপনার সম্পর্ক, স্বাস্থ্য, অর্থ ব্যবস্থা পরিচালনা করে তার জন্য দায়ী। তাই নিশ্চিত করুন যে আপনার বসার ঘর বা আপনার শোবার ঘর বা প্রাথমিক যে স্থানটি আপনার ঘরের বলা যায় সেটাকে কিন্তু বিশৃঙ্খলা মুক্ত বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বা অবশ্যই কিন্তু কোনো রকম নোংরা ময়লা আবর্জনা কিন্তু যেন না থাকে। আপনার যদি বাড়িতে জলের ফোয়ারা বা ছোট অ্যাকোরিয়াম থাকে, বাড়ির উত্তর পূর্ব অংশে কিন্তু রাখা ছোট জলের জিনিসগুলো বাসস্থানে ইতিবাচক শক্তি এবং অর্থ নিয়ে আসতে পারে। একটু জলের ফোয়ারা বা অ্যাকোরিয়াম, বিশেষ করে জল আছে এমন কিছু জিনিস যদি রাখা যায় বাড়ির উত্তর পূর্ব কোণে, তাহলে কিন্তু আপনার অর্থ আগমন কিন্তু খুব ভালো হয়। কুবের দেব খুব খুশি হন এবং অর্থ আগমনে আপনাকে সহায়তা করেন, আপনার উপর আশীর্বাদ দেন যাতে আপনি অর্থটা আপনার বাড়তে থাকে আস্তে আস্তে আপনার কাজের মাধ্যমে। অবশ্যই কিন্তু জলের সেই যেখানে জল থাকবে সেই জল যেন কোনোরকমভাবে নোংরা হতে দেবেন না। ফোয়ারার জল বলুন বা অ্যাকোয়ারিয়ামের জল বলুন, সেগুলো কখনো নোংরা হতে দেবেন না। আচ্ছা, বাড়ির জলের ট্যাঙ্কের অবস্থান কী হবে? বাড়ির উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব কোণে একটি জলের ট্যাঙ্ক স্থাপন করতে পারেন, বা জলের যে বড় আমরা ট্যাঙ্ক বসাই সেটা আপনি স্থাপন করতে পারেন বাড়ির উত্তর পূর্ব অথবা দক্ষিণ পূর্ব কোণে। আর অবশ্যই কিন্তু বিশেষত একটি জলের ট্যাঙ্ক কোনো একটি একদম যেখানে রাখবেন একদম সেটার মাটিতে রাখবেন না, তার জন্য একটা ছোট একটু উঁচু কোনো একটা মঞ্চ মতন বানাতে হবে, বা একটু উঁচু কোনো দুটো ধাপ কিছুভাবে একটা বানাতে হবে, একটা মঞ্চ মতন, যেখানে কিন্তু আপনার জলের ট্যাঙ্কটি রাখতে পারেন। এর ফলে কিন্তু গুরুতর ভালো আপনি ফল পাবেন। না হলে কিন্তু আপনার মাথা ব্যথা, বুকের ব্যথা, হার্ট, পেটের সমস্যা, এই বিভিন্ন ধরনের মানসিক সমস্যা কিন্তু আপনি শিকার হতে পারেন।
বাথরুম বা টয়লেটের অবস্থান। ধরুন টয়লেট বা বাথরুম বাস্তুশাস্ত্রের নির্দেশিকা অনুসারে অবস্থিত নয়, সেক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষতি, আর্থিক অস্থিরতা ও স্বাস্থ্য সমস্যা, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। যতটা সম্ভব টয়লেট বাথরুম আলাদাভাবে তৈরি করা উচিত, অর্থাৎ টয়লেটের জন্য আলাদা এবং বাথরুম আলাদা আলাদাভাবেই কিন্তু তার তৈরি করা উচিত। বাড়ির উত্তর পশ্চিম বা উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত টয়লেট অথবা বাথরুম। উত্তর জোনে ফোকাস করতে হবে, অর্থাৎ উত্তর দিকে কিন্তু আপনাকে বাড়ির যে কোনো জিনিস ফোকাস করতে হবে। অর্থাৎ উত্তর আপনার বাড়ির বাস্তু অঞ্চলকে ভালো একটা রং, অর্থাৎ বিশেষত নীল রং পারলে ব্যবহার করবেন বাড়ির উত্তর দিকটায়, ভিতরে হোক বাইরে হোক, এই স্থানটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এইসব জায়গায় কখনো ওয়াশিং মেশিন বা কোনো বলতে পারেন ডাস্টবিন, মিক্সার গ্রাইন্ডার, এইসব ধরনের জিনিস কখনো রাখবেন না, তাতে কিন্তু নেগেটিভিটি বাড়ে। উত্তর অঞ্চলে সবসময় ফোকাস করুন। উত্তর দিক কিন্তু খুব শুভ দিক, এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর পারলে কিন্তু বাইরে অথবা ভিতরে নীল রং কিন্তু পারলে ব্যবহার করবেন। পরবর্তী পয়েন্ট হলো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট হলো সবচেয়ে সাধারণ বাড়ির গাছগুলির মধ্যে একটি এবং বিভিন্ন বাড়ি অফিসে কিন্তু দেখা যায়। তো ওই বিভিন্ন ধরনের কিন্তু মানি প্ল্যান্ট আছে। তো যে কোনো ধরনের মানি প্ল্যান্ট কিন্তু বাড়ি নিয়ে আসুন, পারলে লাগান, অবশ্যই লাগান। ম্যাক্সিমাম লোকেরই বাড়িতে থাকে এই, এবং এটি কিন্তু বলতে পারেন খুব সৌভাগ্য নিয়ে আসবে অর্থর দিক থেকে। হ্যাঁ, এটা কিন্তু একদম খাঁটি সত্যি কথা যে মানি প্ল্যান্ট কিন্তু অর্থর দিকে প্রচণ্ডভাবে সৌভাগ্য টেনে আনে। অবশ্যই মানি প্ল্যান্ট কিন্তু পরিচর্যায় রাখবেন, অবশ্যই প্রতিদিন জল দেবেন, অবশ্যই কিন্তু সেটাকে মেনটেন করবেন, না হলে কিন্তু ভালো হবে না। আর অবশ্যই যেন মানি প্ল্যান্ট মাটিতে কোথাও বসাবেন না, আর পারলে মানি প্ল্যান্ট সবসময় বাড়ির উত্তর দক্ষিণ পূর্ব কোণে বসাবেন। বাড়ির যে কোনো দক্ষিণ পূর্ব কোণে কিন্তু মানি প্ল্যান্ট বসাবেন। আর অবশ্যই পারলে কোনো সাদা টবের মধ্যে বসাবেন। আর অবশ্যই মানি প্ল্যান্ট কখনো মাটিতে ছুঁতে দেবেন না, যতটা পারবেন উপরে ওঠানোর চেষ্টা করবেন এবং কোনোটা উঁচু স্থানে কিন্তু রাখার চেষ্টা করবেন মানি প্ল্যান্ট। আচ্ছা, আরও কিছু কুবেরের কিছু টিপস আছে যেগুলো বলি। ঘরের ভিতরে সঠিকভাবে সূর্যালোক পেতে যে কোনো জিনিস আপনাকে ঠিকঠাকভাবে রাখতে হবে। অর্থাৎ প্রতিদিন যেন আপনার ঘরে পূর্ব দিক থেকে সূর্যের আলো, সকালের প্রথম সূর্যের আলোটা অবশ্যই যেন ঘরেতে পড়ে, তাতে কিন্তু আপনার অর্থ সম্পদ, আপনার মান সম্মান সমস্ত কিছু কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। আপনার জানালা এবং আয়না কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরের কিন্তু জানালা এবং আয়নাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। আমি অলরেডি দু একটি শর্টস, দু একটি ভিডিও আমি এই সব উপরে করেছি যে আয়না কেন খুব ইম্পর্টেন্ট, কেন জানলা দিয়ে ঘরে আলো প্রবেশের খুব বেশি দরকার। শর্টস এবং ভিডিও মধ্যে হয়তো আছে, একটু দেখে নেবেন আপনারা। প্রাকৃতিক আলো বা প্রকৃতির হাওয়া মানে বাইরের বাতাস এবং প্রকৃতির অর্থাৎ সূর্যের আলো অবশ্যই যেন আপনার ঘরে ঢোকে, সেই ঘরে সেই ব্যবস্থা কিন্তু করে রাখবেন। আর অবশ্যই যদি পূর্ব দিকে জানলা থাকে তাহলে কিন্তু খুবই ভালো, যাতে সকালের প্রথম আলোটা অবশ্যই যেন যতটা পারে ঢোকে। আপনার ঘর কোনোভাবেই যেন অন্ধকার না থাকে, নেতিবাচক শক্তি কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যাবে সেই ঘরে যদি অন্ধকার থাকে, কখনো সূর্যের আলো প্রবেশ না করে এমন যদি ঘর থেকে থাকে, তো অবশ্যই পারলে সূর্যের আলো প্রবেশ করে এমন যদি ঘর তৈরি হয় তাহলে খুবই কিন্তু ভালো হয়। পরবর্তী পয়েন্ট, সর্বদা কিন্তু আপনাদের প্রবেশদ্বার অর্থাৎ বাড়ির যে প্রবেশদ্বার, যে মেন গেট অবশ্যই যেন বা মেন দরজা যেটা সুন্দর করে সাজানোর চেষ্টা করুন, সুন্দর পরিচ্ছন্ন রাখুন। বাস্তুতন্ত্র অনুসারে, কুবেরের বাস্তুতন্ত্র অনুসারে কিন্তু দেবী লক্ষ্মী শুধুমাত্র মূল দ্বার থেকেই বাড়িতে প্রবেশ করেন, তাই তাকে স্বাগত জানানোর জন্য জায়গাটাকে সুন্দর করা উচিত। বাড়ির অর্থাৎ বাড়ির যে ঢোকার মেন গেট বা মেন দরজাটা সুন্দর ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর অবশ্যই কিন্তু সুন্দরভাবে সাজিয়েও রাখবেন। যে কোনো বাড়িতেই বাস্তু অনুসারে চারিদিকে কিছু ভাগ্যবান মূর্তি স্থাপন করা, নিজেকে কিন্তু একটি কুবেরের স্থান তৈরি করুন। পারলে কুবেরের যন্ত্রটা একটু সুন্দর স্থানে বসান, লাফিং বুদ্ধ বসাতে পারেন, একটি সুন্দর গণেশ মূর্তি বসাতে পারেন। লাফিং বুদ্ধ কিন্তু সম্পদের মানে বলতে পারেন জাহাজ, রত্নবৃক্ষ যাকে বলে। আপনার রত্নবৃক্ষ আপনার কাছে সম্পদ এবং শান্তি নিয়ে আসবে। রত্নবৃক্ষ বসাতে পারেন, লাফিং বুদ্ধ বসাতে পারেন, সুন্দর একটি গণেশ মূর্তি বসাতে পারেন, যা কিন্তু অর্থের দিক থেকে প্রচণ্ডভাবে কিন্তু আপনাকে হেল্প করবে। আপনি কোনো শিবলিঙ্গ বসাতে পারেন, কোনো একটি সুন্দর ফুটফুটে বাচ্চা হাসি মুখের ছবি বা মূর্তি বসাতে পারেন। তো এগুলো কিন্তু বাড়িতে খুব পজিটিভ এনার্জি এবং খুব বলতে পারেন যে সবসময় ফ্রেশ রাখবে আপনার বাড়িটাকে, বাড়ির পরিবেশটাকে। তাতে কিন্তু কুবেরদেব প্রচণ্ডভাবে খুশি হন। আচ্ছা, উত্তর অঞ্চলটি সব সম্পদের দেবতা কুবেরের কিন্তু জায়গা। উত্তর দিকটা সবসময় কুবেরের জায়গা, কুবেরের বাড়ি বলা হয় উত্তর দিককে। আপনি কিন্তু সেখানে একটি মূর্তি স্থাপন করতে পারেন কুবেরের। এটি কিন্তু অর্থের সাথে সাথে আপনার ভাগ্যও কিন্তু উন্নতি করবে খুব প্রচণ্ডভাবে। আপনাকে তার কাছে কিন্তু প্রার্থনা করতে হবে প্রতিদিন, তবে তিনি সম্মান পাওয়ার যোগ্য, তবে তিনি কিন্তু, আপনি কিন্তু সম্মান পাওয়া, তিনি যে সম্মান পাওয়ার যোগ্য, আপনি যদি তাকে সেই সম্মানটা দেন কুবের দেবকে, আপনাকে কিন্তু দু হাত ভরে কুবের দেব আপনাকে ভরিয়ে দেবে। ভগবান কুবের আপনার বলতে পারেন আপনি ভগবান কুবেরকে আপনার যে লকার, ঘরের যে লকার, আলমারি হোক, সিন্দুক হোক বা ভল্ট হোক, যেখানেই হোক, আপনার কিন্তু যে সেখানেও কিন্তু কুবের দেবের একটি মূর্তি আপনি রাখতে পারেন। তাতে কিন্তু বলতে পারেন যে অর্থের যে জায়গাটা কিন্তু আপনার অনেকটা পজিটিভিটি এগোবে। আপনার যে সম্পদের বাক্স বা আপনার যে গয়নার বাক্স যাদের আছে তাদেরও কিন্তু কুবের দেবের একটি মূর্তি তার মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আসছি পরবর্তী পয়েন্ট এবং শেষ পয়েন্ট, তারপর আর কিছু কথা আছে। অবশ্যই কিন্তু আপনার অর্থ উপার্জনের সম্ভাবনাকে উন্নত করতে অবশ্যই পারলে একটি বাড়িতে ছোট্ট একটা জলের ফোয়ারা মতন লাগান। বেডরুমে কোনো ফোয়ারা রাখবেন না, সেদিকে খেয়াল রাখবেন। অর্থাৎ বেডরুমে কিন্তু কোনো রকম জলের কিছু সাজানোর কিছু যেন না থাকে, সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। জলের ফোয়ারা বা অ্যাকোরিয়াম এইগুলো যেন আপনার বাসস্থান, অর্থাৎ আপনার যে যেখানটা থাকেন বা আপনার যে মেইন জায়গাটা বা বারান্দা বলুন বা আপনার ডাইনিং হল বলুন, সেই জায়গায় যেন আপনি এমন যেখানে বসছেন সেটা যেন মুখোমুখি সবসময় আপনার চোখে পড়ে এমন কোনো জায়গায় রাখবেন। এবং এই যে অ্যাকোরিয়াম বলুন, ফোয়ারা বলুন, এগুলো কি জল সবসময় বহমান, অর্থাৎ আপনার সম্পদ, আপনার অর্থ কিন্তু বহমানভাবে আপনার কাছে ফিরে আসবে এবং তাতে কিন্তু প্রচণ্ডভাবে কুবের দেব কিন্তু খুশি হন। এই ছিল আমার পয়েন্টগুলো। কিন্তু তাছাড়াও বলবো, অবশ্যই বলবো, আমার কিন্তু যে শর্টসগুলো ভিডিওগুলো আপনাদের কাছে দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তো সেগুলো অবশ্যই কিন্তু দেখবেন। ওখানেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের Vastu Tips কিন্তু আমরা দিয়ে থাকি বা দেওয়া আছে, তো সেগুলো কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না, সেগুলো দেখবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষের সাথে শেয়ার করবেন। আর আপনি এর মধ্যে কোনটি করছেন বা কোনটি করেননি বা অন্য কোনো প্রবলেম থাকলে আমাকে কোশ্চেন করতে পারেন কমেন্টে, অবশ্যই আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা বারবার বলছি কমেন্টে কোশ্চেন করুন, প্রবলেমগুলো আপনারা বলুন, তাতে কিন্তু আমি প্রতি সপ্তাহে পারলে আপনাদের কিছু বিশেষ বিশেষ কমেন্ট নিয়ে আমি একটি করে ভিডিও বানাবো। তো অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নিন, আর অবশ্যই যারা নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি পারলে একবার দেখে নেবেন। এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।